লিভার আমাদের শরীরের এতটাই গুরুত্বপূর্ণ একটা অংশ, এই লিভারে যদি কোনো সমস্যা হয়, লিভার যদি দুর্বল হয়, ড্যামেজ হয়, তাহলে একজন মানুষের বেঁচে থাকা রীতিমতো অসম্ভব হয়ে পড়ে। তো লিভার এতটাই গুরুত্বপূর্ণ একটা জিনিস, লিভারে যদি ড্যামেজ হয়ে যায় বা লিভারে যদি আপনার নষ্ট হতে শুরু করে, তাহলে এখানে কিছু লক্ষণ আপনার সামনে প্রকাশ পাবে। তো লিভারের সমস্যা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি লিভারের কি কি কারণে সমস্যা সেটা জানতে পারবেন, এবং লিভারের সমস্যা হলে সেখান থেকে বের হয়ে আসার জন্য কি কি বুদ্ধি রয়েছে, কি কি ঔষধ রয়েছে, কি কি ব্যবস্থা রয়েছে, সেই বিষয়টাও আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করব। এবং আশা করি যে এই ভিডিওর মাধ্যমে আপনার সুস্বাস্থ্য নিশ্চিত হওয়ার পিছনে একটা বড় ধরনের ভূমিকা থাকবে। তো লিভার এটা হলো আমাদের মূলত পেটের জায়গায় অবস্থান, তো পাকস্থলীর সাথে এটার অবস্থান। এই লিভারের বাংলা বলা হয় পিত্ত। তো এই পিত্ত থেকে যে রসটা আসে, সে যে জায়গায় জমা হয় সেটাকে পিত্ত থলে বলা হয়। আর এই পিত্ত রস থেকেই খাদ্য হজম হয়। তো সাধারণত আপনার যদি লিভারের সমস্যা হয়, তাহলে আপনার হজম বা পেটের যে আপনার পুরো যে ব্যাপারটি রয়েছে, এই সবটুকুই একটা গোল মেলে উল্টা পাল্টা একটা অবস্থা তৈরি হয়। কারণ আপনার লিভারের সমস্যা দেখা দিলে আপনার খাদ্য ঠিকঠাক মতো হজম হবে না, খাবার দেখা যাবে যে প্রায় বিভিন্ন ধরনের পেটে অসুবিধা দেখা দিবে, পেট ব্যথা, পেট ফাঁপা দেওয়া, পেটের আপনার ব্যথা ভরা, ব্যথা, জ্বালা পোড়া। অনেক ক্ষেত্রে যদি দীর্ঘদিন এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু তার আরো বেশি সমস্যা তৈরি করে। আর লিভারের সমস্যা দেখা দিলে আপনার শরীরে, চোখে, মুখে এটার ছাপ ফুটে ওঠে। বিশেষ করে চোখের সাদা অংশটা আস্তে আস্তে আপনার আপনার মানে হলুদ কালার হয়ে ওঠে, চেহারার মধ্যে একটা কেমন একটা হলদে ভাব চলে আসে, যেটাকে আমরা জন্ডিস বলে থাকি। এবং আপনার লিভার যদি ড্যামেজ হতে থাকে, একটা পর্যায়ে আস্তে আস্তে দেখবেন যে আপনার শরীর ক্লান্ত অনুভব হচ্ছে, শরীরের মানে অল্পতেই কোনো কারণ ছাড়াই শরীর খুবই ক্লান্ত হয়ে যাবে, আপনি কাজ করতে পারবেন না ঠিক মতো। এবং খাবারের তো সমস্যা আছেই, খাবার দেখলেই বমি বমি ভাব, এই ধরনের লক্ষণ দেখা দিবে। এবং আপনার আরো কিন্তু বেশ কিছু অসুবিধা দেখা দিবে, একটা পর্যায়ে অত্যন্ত করুণ একটা মৃত্যু হতে পারে যদি আপনি এইটার ব্যাপারে সঠিক ব্যবস্থা না নেন। এখন বিষয়টা হলো যে এই লিভারের এই সমস্যাটা মূলত কেন হয়? তো এইটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তবে সবচেয়ে বেশি যে কারণটি রয়েছে সেটা হলো খাদ্যের মধ্যে আপনার সঠিক বা যে একটা মানে পুষ্টিকর যে খাবার সেটা ঠিকঠাক মতো না খাওয়া। সাধারণত অতিরিক্ত তৈলাক্ত খাবার, মশলাযুক্ত খাবার, বেশি বেশি মশলা, বেশি বেশি তেল, এই ধরনের খাবার খেলে সাধারণত লিভারের সমস্যা হয়। এছাড়া আপনি যদি দীর্ঘদিন যাবৎ অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল বা এই ধরনের ঔষধ দীর্ঘদিন যদি এই জাতীয় ওষুধ আপনি খেতে থাকেন, তাহলে আপনার অবশ্যই লিভারের সমস্যা হবে। এবং বিশেষ করে অ্যান্টিবায়োটিক দীর্ঘদিন খাওয়ার দরকার হয় না, কিছুদিন খেলেও দেখা যায় যে তার লিভারের সমস্যা হয় এবং লিভার ড্যামেজ হয়ে আস্তে আস্তে ঝামেলা তৈরি করে। এছাড়া আবার দেখা যায় যে অনেক ক্ষেত্রে ভাইরাসের আক্রমণে কিন্তু লিভারের সমস্যা আপনার হতে পারে। তো এখন বিষয়টা হলো যে এই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য কি কি ব্যবস্থা রয়েছে।
লিভারের সবচাইতে মারাত্মক একটা ব্যাপার হলো যে লিভার 50% মানে অর্ধেকের বেশি ড্যামেজ না হওয়া পর্যন্ত আপনি লিভারের সমস্যা কোনোভাবেই বুঝতে পারবেন না বা ধরতে পারবেন না। এই কারণে দেখা যায় যে যতদিনে লিভারের সমস্যা ধরা পড়ে ততদিনে এই রোগীর বেঁচে থাকার সম্ভাবনা কমে যায়। তো যার কারণে আসলে যে সমস্যাটা হয় যে আসলে যারা মূলত লিভার সমস্যায় ভুগছেন বা লিভারের রোগে যারা আক্রান্ত আছেন তাদের দেখা যায় যে বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যায়, স্বাভাবিক হয়ে ওঠা অনেক বেশি সমস্যা তৈরি করে। তো যাই হোক, আপনার শুরু থেকে যখন আমি এই লক্ষণগুলো আপনার মধ্যে বললাম, এই লক্ষণগুলো যখনই দেখা পড়বে তখন থেকে যদি আপনি সতর্ক হন, সাবধান হন, চিকিৎসা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটি দ্রুত সমাধান হয়ে একটা স্বাভাবিক একটা অবস্থার মধ্যে আসতে পারবেন। তো এক্ষেত্রে আসলে লিভারের সমস্যার জন্য এটার জন্য উত্তম কিছু চিকিৎসা রয়েছে। হোমিওপ্যাথিতে এটার বলা চলে যে পারফেক্ট চিকিৎসা রয়েছে। এক্ষেত্রে আপনি হোমিওপ্যাথিতে কিন্তু এই চিকিৎসাটা নিতে পারেন। যেমন আপনার এখানে সেলডোনিয়াম একটা গুরুত্বপূর্ণ ঔষধ, আপনার লিভারের উন্নতি করার জন্য, লিভার পারফেক্ট মানে ঠিকঠাক রাখার জন্য সেলিডোনিয়াম, বা বিশেষ করে চোখ মুখ হলুদ হয়ে গেছে, জন্ডিসের যে লক্ষণগুলো রয়েছে এই লক্ষণগুলো দূর করার জন্য সেলিডোনিয়াম বিশেষভাবে কার্যকর। এছাড়াও আপনার এই লিভারের সমস্যার জন্য নাক্স ভূমিকা একটা গুরুত্বপূর্ণ ঔষধ। নাক্স ভূমিকাও কিন্তু আপনার এই লিভারের উন্নতি করতে সক্ষম এবং আপনার পেটের সমস্যাগুলো সমাধান করে লিভারকে শক্তিশালী করতে পারে। এবং এছাড়াও আপনার কিন্তু এই লিভারের সমস্যা দূর করার জন্য আরো বেশ কিছু ওষুধ রয়েছে। এর মধ্যে হাইড্রাস্টিস can একটা গুরুত্বপূর্ণ ওষুধ, ন্যাট্রাম সালফও রয়েছে এই সমস্যার জন্য, অনেকগুলো ওষুধ রয়েছে। তবে এখন বিষয়টা হলো যে আপনার এই লিভারের সমস্যা কোন ধরনের সমস্যা, কি ধরনের অসুবিধা হচ্ছে সেই বিষয়টা নির্ধারণ করে তারপরে যদি আপনি সঠিক ওষুধটি সেবন করেন, তাহলে কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমেই আপনি অতি দ্রুত এই লিভারের প্রবলেম থেকে বেঁচে থাকতে পারেন এবং খুব সহজে কিন্তু আপনি এই বড় ধরনের একটা প্রাণঘাতী সমস্যা থেকে কিন্তু আপনি বেঁচে থাকতে পারেন। তো এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে এবং আপনার নিকটস্থ ভালো ডাক্তারের সাথে কথা বলে আপনি চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারেন এবং চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে দেশের যে কোনো স্থান থেকে। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলের প্রথমবার যদি এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।